আমরা এই ধরনের মধ্যেই হিন্দুস্তান ইউনিলিভারের সিওডি হয়েছে একুশে জুলাই হয়ে গেলেই এই যে পজিটিভ সিওডি এরম সিওডি এর আগে হয়নি এগুলোর নিবিড় প্রচার যেমন হবে তেমনি এখন একুশে জুলাইয়ের জোরকদমে কদমে প্রস্তুতি চলছে এবং গোটা হলদিয়া জুড়ে আমাদের কোর কমিটিকে আমি অভিনন্দন জানাবো হেল্পলাইন নম্বরটা যেভাবে গোটা হলদিয়া জুড়ে কোর কমিটি সেটা ডিসপ্লে করার ব্যবস্থা করেছে এই কাজগুলো চলছে এরপর একুশে জুলাই মিটে গেলে অর্গানাইজেশনাল প্রক্রিয়া একদম কারখানা ধরে ইউনিট ভিত্তিক এ আরও নতুন অনেক সিওডি হবে সিওডির সাফল্য প্রচার করা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই যে কাজ এখানে হচ্ছে যে আগে কখনো কোনো দিন হয়নি সে বাম জমানাতেও হয়নি পরবর্তীকালে তৃণমূলের প্রথম দিককার যে জমানা যখন শুভেন্দু অধিকারী দেখতেন তখনও হয়নি গোটাটা এখন একটা স্ট্রিমলাইন ওয়েতে শ্রমিককে দিয়ে হচ্ছে এই ক্যাম্পেনটা সমস্ত জায়গায় এবং কেন্দ্রীয় সরকারের যে নীতি যে নীতির ফলে যাকে বলে ইংরাজিতে জব লস ফেনমিনা কাজ চলে যাচ্ছে যে পরিস্থিতি তৈরি হচ্ছে এই সমস্তগুলো এগুলো আলোচনা আমরা করেছি কিভাবে এফেক্টিভলি আমরা অর্গানাইজেশনালি ফাংশনিং করতে পারি হলদিয়ায় তার একটা প্রাইমারি আলোচনা আজকে আমরা করলাম এই যে কোর কমিটি রয়েছে কিন্তু এই বিভিন্ন যে শিল্প সংস্থাগুলো রয়েছে সেগুলো কি আমরা জব ডিস্ট্রিবিউশন করে দেবো খুব তাড়াতাড়ি সমস্ত জায়গার জব ডিস্ট্রিবিউশন হয়ে যাবে দাদা বলছি আপনি তো বললেন যে আইএনটি বা তৃণমূল বন্ধ সমর্থন করে না কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে যেখানে দেখা গিয়েছে হলদিয়ার বিধায়িকা তাপসী মন্ডল শ্রমিকদের কাজ বন্ধ রাখার কথা বলছেন দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ হচ্ছে যে শিল্প এবং শ্রমিক বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা কাজ বন্ধ নয় এটা পরিষ্কার নির্দেশ এবং প্রয়োজনে পাঁচবার দশবার পনেরো বার প্রয়োজনে হচ্ছে আলোচনা হবে কিন্তু কাজ বন্ধ রাখা যাবে না এবং আমি দেখুন হলদিয়াতে সেদিন যে ভিডিও আমার কাছে পরিচয় ছিল আমি জানতাম না মানে কোর কমিটির কনভেনার বা রাজ্য আইএনটিউসির সভাপতি হিসেবে এই আন্দোলন সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না এবং এটুকু আপনি বলতে পারি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার পরিষ্কার নীতি হচ্ছে কোনো স্ট্রাইক না করা আলাপ আলোচনা করতে হবে আলাপ আলোচনার মাধ্যমে এটা মেটাতে হবে এবং আমি এটুকু দেখেছি যে ওখানে দেখুন এই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা যে শ্রমিকের মধ্যে কতটা পৌঁছেছে সেদিন ভিডিওতে দেখা গেছে শ্রমিকই বলছেন যে না তারা স্ট্রাইক করবেন না এটা তো সবথেকে বড়ো পজিটিভিটি ভালো রাজ্যের মানুষ এবং এই আজকে যে ধর্মঘট কর্মনাশা ধর্মঘট এই আজকে আমরা এখন আলোচনায় বসবো যেখানে যাদের কাজ চলে গেছে আলোচনা হোক একবার দুবার তিনবার চারবার পাঁচবার আলোচনা হোক কিন্তু কোনো কর্মনাশা ধর্মঘট নয় কোনো জঙ্গি ধ্বংসাত্মক আন্দোলন নয় এই যে কোর কমিটি যেটা তালিকা তৈরি করা হয়েছে এটা প্রত্যেকটা তো এক একজনের নাম রয়েছে এই যে ক্রমিক সংখ্যা এই ক্রমিক সংখ্যা অনুযায়ী কি কোনো পদমর্যাদা ভ্যারি করছে না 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 এখানে আসলে মানে ধরুন আপনি এটা এক থেকে এখানে পূর্ব মেদিনীপুরে মানে তমলুকে এক থেকে নয় আছে আবার দুর্গাপুরে এক থেকে বারো আছে যেটা চাইলে আপনি বারো থেকে একও পড়তে পারেন আবার নয় থেকে একও পড়তে পারে পারেন এভরিবাডি হ্যাজ ইকুয়াল অ্যান্ড সেম স্টেটাস এই নজনের প্রত্যেকের ইকুয়াল অ্যান্ড সেম স্টেটাস কারুর নাম দুইয়ে আছে মানে তিনি দু নম্বর আমার নাম একে আছে মানে আমি এক নম্বর কারুর নাম হচ্ছে নয় আছে বলে তিনি নম্বর এসব কোনো নেই ঘটনাচক্রে এই নজন একটা কোর কমিটির তো একজন কনভেনার লাগে রাজ্যের সভাপতি হিসেবে। এটা স্টিয়ার করবার দায়িত্ব আমার এখানে একেরও যা গুরুত্ব নয়েরও তা গুরুত্ব সুতরাং এরকম ক্রমিক গুরুত্ব এসব কিছু নেই মানে আমি এবং এটা শুধু এখানের জন্য নয় মানে ধরুন কি বলে দুর্গা জেনারেল ধরুন আমাদের রাজ্য কমিটি যখন ঘোষণা হয় রাজ্য কমিটিতে তো এক দুই তিন চার করে কমিটি মেম্বারদের নাম থাকে ধরুন বড় বড় সেক্টর চায়ের সেক্টর জুট সেক্টর পাওয়ার সেক্টর হয়তো পাওয়ার সেক্টরের যিনি সেক্রেটারি তার দশ নম্বরে নাম রয়েছে তার মানে কি তার গুরুত্ব কমে গেল অবাকই হলাম এই প্রশ্নটা আরে হলদিয়ায় হচ্ছে হচ্ছে ছড়াবার ঘর মানে এখানে হলদিয়ায় বিভ্রান্তি ছড়ার জেনারেটেড হয় হলদিয়ায় বিভ্রান্তি তো সেই রকম জেনারেশন হয়েছে হয়তো হলদিয়ায় যে শিল্প সংস্থাগুলো রয়েছে সেইগুলো তো দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে এই শিল্প সংস্থাতে ইউনিয়ন সেই হিসেবে কোনো কার্যকরী ওইখানে অন্তত গেটে মানে যেটা ছিল এই বিষয়টাকে নিয়ে শ্রমিকদের জন্য কবে থেকে অ্যাক্টিভ হবে আমরা আজকে পোর্টের প্রাইমারিলি মানে আমরা কোর কমিটি মেম্বারদের মধ্যে থেকে কমিটিটাকে প্রাইমারিলি করছি তারপরে সেটাকে বাড়ানো হবে এইচ ফর্ম ফিল আপ করে দিয়ে দেওয়া হবে একটা অচল অবস্থা ছিল যারা দায়িত্বে ছিলেন যিনি দেখতেন একটা সমস্যা ছিল সেই জন্যই তো কমিটি ভেঙে দিয়ে কোর কমিটি হয়েছে মানে সব জায়গায় আজকে হচ্ছে আপনার ন তারিখ আজকে ন তারিখ নয়ই জুলাই নয়ই অগাস্টের মধ্যে সমস্ত কারখানায় আমরা কমিটি জমা করে দেবো